জিম্বাবুয়ে চারটে স্লিপ নিয়ে ক্যাসিং প্র্যাকটিস করতেছে। এতে বোঝা যায় জিম্বাবুয়ে পেস বোলিং ডিপার্টমেন্ট নিয়ে তারা দল সাজাবেন। তাদের অন্যতম পেসার হচ্ছে মুজারাবানি, যার বলে গতি, সুইং দুইটাই আছে, ইনসুইং আউটসুইং বল করতে পারে। সে লম্বা হাইটের কারণে সে অনেক বল বাউন্স তুলতে পারে। তার গতি সামলাতে হবে জাকির, সাদমান, শান্ত, মমিনুল, মুশফিকদের। এর সাথে আছে এন গারাবা, তিনি ভালো ইনসুইং আউটসুইং বল করতে পারে। বাংলাদেশকে পেস ডিপার্টমেন্টকে চ্যালেঞ্জ জানাতে বাংলাদেশের একমাত্র নাহিদ রানা ও হাসান মাহমুদ দলে খেলতে পারে। তাইজুলের একটু ইনজুরি আছে, দেখা যাক আজ তাইজুল খেলে কিনা, দেখা যাক। বাংলাদেশ ভালো করুক, এটাই শুভকামনা।